2,000 years later.
Sorry, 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 তো ব্লগটা আসতে একটু লেট হলো, জানি তোমরা অনেক অপেক্ষা করেছিলে যে দাদা কখন ব্লগ দেবে। তো ব্লগ চলে এসেছে। ঈদের দিন সকালটা যেভাবে কাটলো, তো চলো ভিডিওটি দেখে আসো। সকাল 5:30, তো এখন আমাদের স্নান টান করতে হবে, রেডি হতে হবে, তারপর আবার ঈদঘর ময়দানে যাব। তো চলো স্নান টান করা যাক। সকাল সকাল খাবার হচ্ছে খাস্তা, তো এটাকে খাস্তাটাকে খেয়ে ঘরের দিকে যেতে হবে। তো চলো খাওয়া যাক।
ওর যায় এমনি চালাতে পছন্দ না।
এখানে মিষ্টি। তো গাইস, তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। তো আমরা দুজন মিলে যাচ্ছি, আর ওখানে সামনে একটা বন্ধু আছে। তো চলো সবাই মিলে একসাথে যাব। ওইখানে দেখতে পাচ্ছ, তো চলো যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুগণ।
2,000 years later.
তো গাইস, তো ফাইনালি ঘরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সব প্রস্তুতি নিয়েছে।
যেসব মানুষগুলো ওখানে মারা যায়
তো চলো বসা যাক।
দ্বিতীয় নম্বরে কালমার দুটি অংশ, প্রথম নম্বর হচ্ছে তাওহীদ, দ্বিতীয় নম্বর হচ্ছে
তো গাইস, তো জাস্ট আমাদের ঈদের নামাজ শেষ হলো, খেলে কিছু ফটোগ্রাফিক ভিডিওগ্রাফিক চলছে। তো দেখতে পাচ্ছ সব ভাই লোক। তো দেখো, তো গাইস, তো জাস্ট বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে। তো বাড়ি গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো দেখো জাস্ট লুকটা দেখো কত সুন্দর লাগছে আজকে আবহাওয়াটা, আর মনে একটু আনন্দ আনন্দ খুশি খুশি ভাব।
সো গাইস, তো জাস্ট এই মাত্র নামাজ পড়ে বাড়ি আসলাম। তো এবারে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ফুল এনজয়। সো গাইস, তো বন্ধু ফোন করে বললো যে আয় বেরিয়ে আয়, একটা ভালো লোকেশন আছে ফটোগ্রাফি করার জন্য। তো আমরা এখন বার হয়ে পড়েছি, তো যাব। তো তোমাদের এখন বলবো না আমি যে জায়গাটা কোনটা, তো ওখানে যাব, যদি ভালো হয় তারপর তোমাদের লোকেশনটা বলবো। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, তো আস্তে আস্তে আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো আসছে। তো দেখতে পাচ্ছ এই যে বন্ধু, ওই বন্ধু, তো চলো যাওয়া যাক বন্ধুগণ।
তো গাইস, আমরা ঘাটে পৌঁছালাম এইমাত্র।
তো আমরা ওই পারে বন্ধুগণ। সো গাইস, তো আমরা ঘাট পার হয়ে গেছি, তো আমরা এবার রওনা দেবো। তো এই যে লোকেশনটা যাচ্ছি, এই লোকেশনে যেতে হলে ঘাটটা পার হতে হবে। তো দেখতে পাচ্ছ, তো ওখানে আমাদের বাইক আছে। দেখতে পাচ্ছ, মানে আমরা এখন ঢুকতে চলেছি মেন জায়গায়। সো গাইস, তো আমরা এখন চলে এসেছি নিউ লোকেশনে। তো লোকেশনটা দেখো কত সুন্দর। তো ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, মানে একটা পুকুরের ধার আছে, আর এগুলো সব সুপারি গাছ। তো কত সুন্দর লাগছে দেখো। সো গাইস, তো আমাদের কোনো নির্দিষ্ট লোকেশন নেই, কেননা তো আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল সে জায়গায় কি বলবো, বলছে যাওয়া হবে না। তো আমরা এখন, আমাদের এখন প্ল্যান হচ্ছে যে সব জায়গায় ঘুরবো আর ভালো ভালো জায়গা দেখে ছবি তুলবো, এটাই আমাদের প্ল্যান। তো চলো, অলরেডি দুটো লোকেশন হয়ে গিয়েছে। ওখান থেকে আসার পর মায়াপুর ইস্কনে গেলাম, তো কেননা ওই লোকেশনটা অতটা ভালো ছিল না। তো চলো ভিডিওটি দেখে আসো। তো গাইস, তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। তো এবার গাড়িটা গ্যারেজে রাখলাম। তো এবার ভিতরের দিকে যাব। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। একটু লেট হয়ে গেলো, ক্যাচাল হয়েছিল যে একটা দাদা বলছে যে কীভাবে ব্লগ চ্যানেল তুই খুললিস, মানে কীভাবে ব্লগ চ্যানেল এডিট করিস, সেগুলো সব জিজ্ঞাসা করছিল। তো ওখানে একটা গার্ডম্যান মানে পুলিশ। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি ফাইনালি লোকেশনটা দেখার জন্য, ওয়েটিং মি। সো গাইস, তো ফাইনালি তো ইস্কনে ঢুকে পড়েছি আর অনেক ঘোরাও হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছ নাইট মুডটা দেখো কত সুন্দর লাগছে।
15 minutes later.
সো গাইস, তো এখন সময় হচ্ছে 7টা বেজে গেছে অলরেডি। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাড়িকে পার্ক করা আছে, তো ওখানে যাব। তো গাইস, তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে। তো এবার আমরা বাড়ির দিকে মানে এসে কিছু খাইনি, তো চা খাবো। চা খেয়ে গলাটা একটু গরম করে নিতে হবে। তো চা খাবো, বিনা চা মায়াপুরে। তো তারপর আবার যাবো আরেকদিকে বিরিয়ানি খেতে যাবো। তো ফাইনালি দোকানে চলে এসেছি, তো এখন চা নেবো। ফাইনালি আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা যাব। চাটা খেয়ে এসে বাড়ি আসার পর তো ছোট্ট একটি অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম। তো চলো ভিডিওটি দেখে আসো। তো ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।